ত্রিপুরা বাম জামানায় রক্ত রঞ্জিত ছিল, আজ bjp জামানায় অপরাধের হার 30% কমেছে। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে দ্বিতীয় পর্যায়ের 2 বছর পূর্তি উপলক্ষে bjp জোট সরকারের তরফ থেকে আয়োজিত জনসভায় এ কথা বলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। ত্রিপুরা বাম জামানায় রক্ত রঞ্জিত ছিল, আজ সেই রাজ্য bjp জামানায় অপরাধের হার 30% কমেছে। রাজ্যে আজ শান্তি বিরাজ করছে। রবিবার দ্বিতীয় bjp সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত জনসমাবেশে সিপিএমের বিরুদ্ধে এভাবেই সুর চড়ালেন বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। সাথে তিনি যোগ করেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে প্রশংসনীয় কাজ করছে bjp সরকার। এদিন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়েছে, কারণ bjp সরকার সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার কাজ করে। বিজেপির নীতি জনগণের সেবা করা, bjp কখনো ক্ষমতার লাভের জন্য রাজনীতি করে না বলে দাবি করেন তিনি। তার কথায় 27 বছর পর দিল্লিতে bjp সরকার ক্ষমতায় এসেছে। দিল্লি বিধানসভা নির্বাচনে আপের পরাজয় নিশ্চিত ছিল, কারণ আপ সরকার দুর্নীতিতে নিমজ্জিত। bjp সরকারের দীর্ঘ প্রচেষ্টার পর দিল্লি আপ মুক্ত হয়েছে। তেমনি দীর্ঘ 25 বছরের বাম রাজত্বের অবসান ঘটিয়ে ত্রিপুরায় উন্নয়নের সরকার ক্ষমতায় এসেছে। তারপর থেকে প্রথম বিপ্লব কুমার দেব এবং পরবর্তী সময়ে ডক্টর মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরা উন্নয়নের ধারা এগিয়ে যাচ্ছে। bjp সরকারের নেতৃত্বে রাজ্যে ব্যাপক উন্নয়ন হয়েছে। জাতীয় সড়ক থেকে শুরু করে ইন্টারনেট পরিষেবা পর্যন্ত রাজ্যে আমূল পরিবর্তন হয়েছে। এদিন তিনি জোর গলায় বলেন, ত্রিপুরায় পূর্বে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে চলা সরকার আর বর্তমানে ডক্টর মানিক সাহার নেতৃত্বের সরকার ত্রিপুরার সকল অংশের মানুষের সরকার। তাই জনগণ বিজেপির উপর আস্থা রেখে 2019 এবং 2024 সালেও লোকসভা আসনে ত্রিপুরা থেকে দুটি পদ্মফুল উপহার দিয়েছেন। তাই তিনি আপামর ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানিয়েছেন। সাথে তিনি যোগ করেন, বর্তমানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন সরকার এখন ত্রিপুরার জনগণের আওয়াজ হয়ে উঠেছে। তার দাবি, বিজেপির জমানায় ত্রিপুরায় শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ ব্যবস্থা, ইন্টারনেট পরিষেবা সহ সব ক্ষেত্রে উন্নয়ন হয়েছে, কারণ bjp জনগণের সেবার জন্য কাজ করে। বিগত দিনে ত্রিপুরা সিপিআইএম এর জমানায় রক্ত রঞ্জিত ছিল, সেই ত্রিপুরায় bjp জমানায় অপরাধের হার 33% কমেছে। পাশাপাশি নেশামুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে প্রশংসনীয় কাজ হচ্ছে। এদিন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ত্রিপুরা সরকারের দুটি প্রকল্পের ঘোষণা দিয়েছেন। একটি হলো মুখ্যমন্ত্রীর কন্যা আত্মনির্ভর প্রকল্প এবং দ্বিতীয় মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা প্রকল্প। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা প্রকল্পের অধীন রাজ্যের প্রত্যেকটি বিপিএল অন্তর্ভুক্ত পরিবারে জন্মগ্রহণ করা কন্যা সন্তানের নামে সরকার 50,000 টাকা বন্ড চালু করেছে। সেই কন্যা সন্তানের 18 বছর বয়সে সেই টাকা দেওয়া হবে, যার পরিমাণ হবে 10 লাখ টাকা। তেমনি মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় এখন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সহ সিবিএসই, আইসিএসই বোর্ড মিলিয়ে এখন থেকে 140 জন ছাত্রীকে স্কুটি প্রদান করা হবে। এদিন স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত সুবিশাল জনসভায় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার হাতে ত্রিপুরাবাসীর আশীর্বাদ ধন্য দ্বিতীয় bjp সরকারের 2 বছরের জনকল্যাণকারী কাজের খতিয়ান সম্বলিত পুস্তিকার শুভ উন্মোচন হয়েছে।
विकास की नई नई कहानी वो याद रखना। हम जब विकास की बात करते हैं तो इनका लाल आतंकवाद याद रखना। जब हम विकास की बात करते हैं तो उनका भ्रष्टाचार याद रखना। जब हम विकास की बात करते हैं तो उनका कमीशन याद रखना। जब हम विकास की बात करते हैं तो उनका बंद और ब्लॉकेड याद रखना। एक तरफ चमकता हुआ सूरज है modi जी के नेतृत्व में, एक तरफ पूर्णमासी है, दूसरी तरफ अमावस्या है, दूसरी तरफ काली रात है। और इसलिए मैं आपसे निवेदन करने आया हूं कि आप पूरी ताकत के साथ भारतीय जनता पार्टी को आशीर्वाद देते रहिए, कमल खिलाते रहिए, त्रिपुरा का विकास देखते रहिए और त्रिपुरा को मुख्य धारा में शामिल होने में आप अपना योगदान कीजिए। आज के दिन जब मैं यहाँ पर आया हूँ तो मैं दो स्कीमों की घोषणा जरूर करूंगा और वो मुख्यमंत्री मानिक शाह जी ने बड़े अच्छे से रखी है। मैं मानिक शाह जी को उसके लिए बधाई देना चाहता हूँ। एक है मुख्यमंत्री बालिका समृद्धि योजना। इस मुख्यमंत्री बालिका समृद्धि योजना के तहत त्रिपुरा के हर बीपीएल परिवार में जो बिटिया पैदा होगी, जो लक्ष्मी पैदा होगी, उसके नाम पर मानिक शाह की सरकार 50,000 रुपए का बॉन्ड भरेगी। और यह पैसा जब 18 साल की बहन होगी तो वो बॉन्ड उसको मिल जाएगा। वह बॉन्ड 10 लाख रुपए का होगा जो उसके काम आने वाला। उसी तरीके से मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना, इसकी भी मानिक शाह जी ने रचना की है, मैं घोषणा कर रहा हूं। अभी त्रिपुरा बोर्ड को हम लोगों ने तय किया था कि जो 100 बच्चियां होंगी, जो पहले 100 नंबर लेंगी, 100 टॉप की बच्चियां होंगी, उनको हम स्कूटी देंगे।
अब हमने इसमें त्रिपुरा बोर्ड, एजुकेशन बोर्ड, साथ में सीबीएसई और साथ में आईएससी, सबके बच्चों को मिला करके पहले 140 बच्चों को हम स्कूटी देंगे और यह मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना के तहत यानी हम महिलाओं, कल अंतर्राष्ट्रीय महिला दिवस है, प्रधानमंत्री modi जी ने बहुत महिलाओं को किस तरीके से प्रोत्साहित किया, ये आप सब लोगों ने देखा। और आज मानिक साहा की सरकार ने महिलाओं को, बच्चियों को, लक्ष्मी को, लाडली लक्ष्मी को किस तरीके से आज आशीर्वाद दिया है, इसके लिए मैं मानिक साहा की सरकार को बहुत बहुत बधाई देता हूँ, आप सबको बधाई देता हूँ। और साथ ही इस 2 साल के अवसर पर, 2 साल के अवसर पर आप सबको अनेक अनेक शुभेच्छा और आगे चल करके त्रिपुरा तीव्र गति से आगे बढ़ता चलेगा, इसी तरीके से आगे बढ़ेगा। इन्हीं शब्दों के साथ बहुत बहुत धन्यवाद। जय bharat.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।